তাআলার অশেষ মেহেরবানি, সেই গতকাল থেকে নিয়ে এখন পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা এভাবে করে মাইক চলছে। যথাযথভাবে এলাকার মানুষ, গ্রামের মানুষ সাড়া দিয়েছে, আলহামদুলিল্লাহ যথাযথভাবে সাড়া দিয়েছে। আমি যে কথাটা বলতে একটা বিশেষ এলান, আমি বাসাবাড়ির
শুনতে পাই না
গ্রাম তথাকথিত এলাকা, এই সাটুই অঞ্চল, আমি সমস্ত ভাই এবং বাবজি, মা এবং বোনদেরকে বলতে যাচ্ছি যে বাসাবাড়ি মাদ্রাসা আরাবিয়া ইসলামিয়া দারুল কালাম যেমন দিনই খেদমত করে আসছে অনেক দিন ধরে, তার সাথে সাথে প্রত্যেক বছর আমরা মানুষের সেবায় বাসাবাড়ি মাদ্রাসা যেন মানুষের পাশে দাঁড়াতে পারে সে একটা পরিকল্পনা করা হয়েছে। গত বছর জালসার পরে গত বছর জালসার পরে যেমন চক্ষু ফ্রি চক্ষুর শিবির মাদ্রাসার তত্ত্বাবধানে একটা করা হয়েছিল, এবছরও আগামী তেসরা
ডিসেম্বর।
ডিসেম্বর অর্থাৎ সামনে বুধবার ফ্রি চক্ষু চিকিৎসা শিবির মাদ্রাসাতে বসবে। রোটারি বেলডাঙ্গা আই হসপিটালের ব্যবস্থাপনায় বাসাবাড়ি মাদ্রাসা আরাবিয়া ইসলামিয়া দারুল কালাম, স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, তারিখ তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ সামনে বুধবার, সময় সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত এখানে শিবির চলবে ইনশাল্লাহ। যিনাদের চোখের সমস্যা আছে, অনেক ভাই, অনেক মা, অনেক বাজিরা।